আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা আমার, কেমন আছেন? আশা করি দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন প্রত্যেকে সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা আমার, প্রতিদিনের মতন আবারও আমাদের অফিস থেকে, রাজ ওভারসিজ থেকে আপনাদেরকে জানাচ্ছি সৌদি আরবের সুনামধন্য একটা সুপার মার্কেটের নিয়োগ বিজ্ঞপ্তি। সৌদি আরবের সুনামধন্য কোম্পানি Nana Supermarket, এই কোম্পানিতে ডেলিগেটকৃত ইন্টারভিউয়ের মাধ্যমে কর্মী নিয়োগ চলছে সুপার মার্কেট ওয়ার্কার হিসাবে। ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 12ই জানুয়ারি 2025, 2026 ইংরেজি। ফাইনাল ডেলিগেটকৃত ইন্টারভিউ হবে 12ই জানুয়ারি 2026 ইংরেজি। সুপার মার্কেট ওয়ার্কার হিসাবে কাজ করতে হবে। কোম্পানির ডিউটি হবে 10 ঘন্টা। 10 ঘন্টা স্যালারি দিবে কোম্পানি 1200 রিয়াল প্লাস 200 রিয়াল খানা বাবদ কোম্পানি দেবে, 1200 প্লাস 200 প্লাস ওটি থাকবে। প্রিয় বন্ধুরা আমার, এই কোম্পানিতে যেতে হলে বয়স সীমা হতে হবে 21 থেকে 30 বছর পর্যন্ত। যাদের 21 থেকে 30 বছরের ভিতরে পাসপোর্টে বয়স রয়েছে, শুধুমাত্র তারাই যেতে পারবে। ভালো ইংরেজি জানতে হবে। বাসস্থান, আকামা, চিকিৎসা, 2 বছর পর পর হাফ ডাউন টিকিট সহ সম্পূর্ণ কোম্পানি দিবে। শুধু খানা হবে নিজের, বাকি যা আছে সব সম্পূর্ণ কোম্পানি দেবে। তো প্রিয় বন্ধুরা, যারা সৌদি আরবের সুনামধন্য সুপার মার্কেট প্যাকেজিং ওয়ার্কার হিসাবে যাওয়ার জন্য আগ্রহী রয়েছেন, আপনারা শীঘ্র যোগাযোগ করবেন। 10 তারিখ, 11 তারিখ পর্যন্ত আমাদের পাসপোর্ট সাবমিশন করতে পারবেন আমাদের অফিসে, এরপরে আর পারা যাবে না। এর আগে আপনারা যারা পাসপোর্টগুলো সাবমিশন করবে, শুধুমাত্র তারাই এই কোম্পানিতে যেতে পারবেন।